শায়েখ আমার প্রশ্ন তারাবির নামাজ কয় রাকাত আট রাকাত 20 রাকাতের হাদিস জাল সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল ঠিক এর সাথে কোনো প্রশ্ন নেই ওমর রাদিয়াল্লাহু তাআলা নহ 20 রাকাতের আদেশ করেননি 11 রাকাতেরই হাদিস করেছেন হাদিস সহিহ অফিসার সাহেব তারাবি যে 20 রাকাত এটা হাদিসের কোন কিতাবে লেখা আছে আপনার মরা পর্যন্ত আমি সময় দিলাম

তার সাহাবাই কেরামদের সাথে মাত্র তিন দিন জামাত করে পড়েছেন আর বাকি সাহাবাই কেরামরা একা একা পড়েছেন তিনিও একা একা পড়েছেন বিশেষ কারণে তিন দিন পড়ার পরে আর জামাত করেনি নবী করিম সাল্লি সাল্লাম এই তিন দিনে যা পড়েছেন এবং এমনিও যে বাড়িতে তিনি নিজে পড়েছেন তা এগারো রাখাতের বেশি ছিল না দলিল সহি হাদিস পড়বেন আট তিন এগারো রাকাত অথবা দশ আর এক এগারো রাখাত এতটুকু সালাত পড়বেন এর বেশি পড়বেন না বিশ টাকার তারাবির হাদিস জাল এর কোনো ভিত্তি নাই উমর রাজি আল্লাহ যুগে বিশ টাকার চালু ছিল এই কথাটা মিথ্যা একটা হাদিস আসছে এই হাদিসটা জৈব এটা হাদিস আমল করা যাবে না কথা বোঝা গেছে রাসুলের যুগ নিয়ে কোন চিন্তা নাই উমরের যুগ নিয়ে ঠ্যাং নিয়ে টানা পড়া শুরু করেছে এদের কাছে নবী হল কে উমর নাউজবুল্লাহ জালিক বন্ধুগণ এই যে বলতে বলতে মানে কথা বলতে বলতে এমন এমনভাবে মানুষ পৌঁছে যায় যে তার কথা সে নিজে কি বলতেছে সে নিজেও জানে না ওখানে মুজফর বিন মহসিন সাহেব কি বলেছেন আপনারা নিশ্চয় আপনাদের কানে শুনেছেন এক তো হজরত উমর রদিয়াল্লাহ তালা আনহুকে অপমান করেছেন দ্বিতীয়ত হজরত উমর রদিয়াল্লাহ আল্লাহ আনহুকে উনি নবী হিসাবে বলে নবী মনে করেন এই কথাটা বলতেছে মিথ্যা মানে মিথ্যা কথা অপবাদ দিতেছে জমা এই মজহপন্থী বল আমাদের প্রতি বন্ধুগণ তেরাবিন নমাজ আট রাকাত না বিশ রাকাত এ বিষয় নিয়ে অনেক ঠানাঠানি রয়েছে আহলে হাদিসের আলিমগণ তারা বলে তাকে তেরাবিন নমাজ আট রাখাত অথচ তারা তেরাবিন নমাজ আট রাখাত কোনো পর্যন্ত প্রমাণ করতে পারে না তারা বলে ক্যামুল লাইল নবী করসালসাল্লাম রাতের নমাজ এগারো টাকাত পড়েতেন এগারো রাকাত পড়লে আমরা আমরা দেখবো যে তেরাবিন নমাজ কত টাকাত পড়েছেন আর বিতিন নমাজ কত টাকা পড়েছেন বন্ধুগণ তারা কোনো কোনো সময় বলে যে ক্যামুল লাইল বিথিরের নামাজ এক রে আর কোনো কোনো সময় বলে দুই রেখা আর কোনো কোনো সময় বলে তিন রেখাতে বলে এরকম বলে তাকে আজকে আমরা দেখার চেষ্টা করবো এই যে নাহলে হাদিসের কয়েকজন শেখ লাম সহির কয়েকজন শেখ ওনারা বলতেছেন যে তেরাবিন নামে কোনো নামাজই নাই তেরাবিন নামাজ এটা সব মিথ্যা কোনো হাদিসই নাই আসুন এ বিষয়ের উপর আজকে আমরা দেখার চেষ্টা করবো শেখ মুফতি দিলওয়ার হোসেন কাসিমি সাহেবের মুখ থেকে উনি কীভাবে জিনিসটা উপস্থাপন করেন আশা করি যদি দরিদ্র সহকারে আপনি ওনার ভিডিওটা মানে বক্তব্যটা সম্পূর্ণ শুনেন তাহলে তারাবির নামাজ আট না বিশ এ বিষয়ে আপনারা কোনো সন্দেহ থাকবো না আসুন আমরা রমজানের যে তারাবি নামাজটা হয় সেক্ষেত্রে দেখা যায় যে অনেক মসজিদে আট টাকা তারাবি হয় আবার অনেক মসজিদে বিশ টাকা হয় আসলে তারাবি মূল বিধানটা কি এখানে আসলে ব্যাপারটি হলো তারাবি হলো একটি আবাদত আবাদতে তেমন যুক্তি চলে না আবাদতের ব্যাপারে দেখতে হবে কোরআন সুন্নাহ কি বলে তো তারাবের ব্যাপারে যদি আমরা কোরআন শরীফ দেখি কোরআনে এই ব্যাপারে কিছু নেই হাদিসে কি আছে এটা আমরা হাদিস যতটুকু ঘাটাঘাটি করেছে আমরা দেখেছি রাসুলের ইম সাল্লা সাল্লাম বিশ্বাখাত পড়েছেন আমি একটু রদি সকের হাদিসগুলো বলছি হজরত ওমর থেকে বাকি তিন খলিফার আদেশ বিশ্বাখাত পড়ার জন্য সাহাবায় কারামের ঐক্যমত বিশ্বাখাতের উপরে উম্মতের ঐক্যমত বিশ্বাখাতের উপরে ইমাম দরকো বিশ্বকতের বিশ্বকাতের উপরেই মক্কা এবং মদিনা শরীফের লগ্ন থেকে আজ পর্যন্ত বিশ্বাখাত হয়ে আসছে এমনকি ইমাম বখারে রাহেমুল্লাহ নিজেও বিশ্বাকাত পড়তেন এই দলিলগুলোকে সামনে রাখলে আমরা দেখি তারা আসলে বিশ্বাখাত আট্রাকাত নয় যেমন আমার হাতে এই কিতাব এটার নাম হলো আল সান্নাফ ইনি ইমাম বখারে রহমত উল্লা আলাহের উস্তাদ ইমা আবু বকর আবি সাহেবা এনার সংকটিত হাদিসের কিতাবটি খণ্ডে এই কিতাবে পরিষ্কার হাদিস উল্লেখ করতেছেন রাসুল্লাহ সাল রসান রমদানে বিশ্বাখাপ তারাবি করতেন এবং বিক্রি করতেন এগুলো মোসানাফে ইবনাবে সাবার হাদিস খণ্ড হইল পাঁচ নম্বর পৃষ্ঠ হল দুইশত পঁচিশ হাদিস নম্বর সাত হাজার সাতশত চুহত্তর দুই নম্বর ইমাম তবর অনেক বড় ইমাম ওনার সংকলিত হাদিসের একাধিক কিতাব আছে তার একটি কিতাব হলো আল জামুল কাবির এটা পঁয়ত্রিশ খণ্ডের ছেপে এসেছে আমাদের কাছে তো পূর্ণ কিতাব এখনো ছাপিনি আরও বাকি আছে পুরোটা ছাপলে আরও বেশি হবে এই কিতাবে হাদিস বর্ণনা করতেছেন হাদ্দ সানা মোহাম্মদ উব্ন জারফারানীর রাজয়ু কালা আলিউব নো জাহাদিন কালা হাদ্দা আবু সাহেবতা ইব্রাহিম অব্ন ওসমানা আনিল হাকাম

কিতাবের নাম আসুনানুল কোবরা এই কিতাবে উল্লেখ আছে হুজুর রমজানের মধ্যে জমাত ছাড়া বিশ্বাকাত পড়তেন তারাবি এবং বিতির পড়তেন এই হাদিসটি বর্ণার পরে ইমাম বাইহাকি বলেন তাফরাদ আবিহি আবু সাহেবা ইব্রাহিম অবন ওসমান আল কুফি আলকুফি দরিফ এই হাদিসের মধ্যে ওসমান আগে বললাম ওনার দাদা ওনার দাদা হলেন দুর্বল বর্ণাকারী এই কারণে হাদিসটি দুর্বল ইনম্বাই হাতে বলছেন বাকি দুজনে বলেননি এখন বাস্তবে দুর্বল কিনে এটা আমাদের দেখার বিষয় হলো নাতি বর্ণনা করতেছেন দাদা থেকে হাদিস দাদা দুর্বল কি সবল ভালো বুঝবে কে নাতি বুঝবে না অন্যেরা বুঝবে নাতি বুঝবে যেহেতু সেই ঘরে সে পালিত তো নাতি বর্ণনা করতেছেন অন্যেরা বলে দুর্বল নাতি তো দুর্বল বলেননি এলা উসুনান এই কেটে এটা বাইশখণ্ডের কিতাব হাদিসের এই কিতাবের মধ্যে লম্বা চোর আলোচনা করে প্রমাণ করছেন যে না উনি হলেন হাসানুল হাদিস মানে তার বর্ণিত হাদিসগুলোকে বলা হয় হাসান হাসান মানে হাদিসে সহি ধরেন একশো হাসান হলো নিরানব্বই একটু কম হাদিসে সহি যেরকম দলিলযোগ্য হাদিসে হাসানা দলিলযোগ্য তাই হাদিসটি হাসান এবং তার একটা বড় দলিল হল আমাদের দেশে যারা তারা আট টাকা পড়েন তারা তাদেরকে পরিচয় দেন আহলে হাদিস বলে তো ওনারা বলেন যে হাদিসটি জাল জাল তো বলেন না কোন বলেননি দুর্বল বলছেন যেমন ইমাম উদ্রী দিয়ে বললাম জাল জালকেও বলেনি ওনারা বলেন জাল এনার কারণেই এমনি দাদার কারণে এটাকে জাল বলে এখানে আমাদের প্রশ্ন আহলে হাদিস ভাইয়েরা জানাজার নামাজে সুরায় ফাতেহা পড়াকে ফরজ বলেন জানাজার নামাজে সুরায় ফাতেহার কথা তিরমিজি শরীফে আছে হুবহু এই সূত্র তার মধ্যে এই বর্ণাকারী আছেন বকর বেশ আবার যে দাদা এর দাদা বর্ণাকারী ওই সূত্রে আছেন। তো ওই সূত্রে বর্ণনা করার পরেও যদি জানাজার নামাজে ফাতে পড়া ফরজ হয় হাদিস সহি হয় জাল না হয় তো একই সূত্রে বিশ্বাখাত তারাবি বর্ণিত হলে এটা কেন জাল হবে খলাফার আশেদিনের মধ্যে হজরত অমর রাজি আল্লাহু তাল উবাই এমনে কাব এবং তামিমে দাড়ি তাদেরকে আদেশ করেছেন যে তোমরা বিশ্বকাত নামাজ জমাতে পড়াও এখানে এখন বোঝার বিষয় রাসুল্লাহ সাল্লাহ আলাইসালাম যদি বিশ্বাকাত না পড়তেন তো একজন খলিফাতুল মুসলিমিনের পক্ষে রাসুল যে কাজটি করেননি সে কাজটি আদেশ দিয়ে করাইবেন এটা কি ধারণা করা যায় কখনো নয় এবং তিনি তারা বিশ্বাকাত পড়ানোর জমাতে পড়ানোর জন্য আদেশ করেছেন চোদ্দ হিজড়িতে চোদ্দ হিজড়িতে হাজার হাজার সাহাব একরাম চিন্তা ছিলেন এত সাহাব একরাম থাকতে একজন সাহাবিও কোনো দিন প্রতিবাদ জানালেন না যে রাসুল বিশ্বাঘাত পড়েনি আপনি কেন বিশ্বাঘাতের জন্য জমাতে পড়তে বলতেছেন এথাফু সাদা তিল মোত্তাকিন দশ একটি কিতাব আছে এই কিতাবের মধ্যে ইমাম আজম আবু আনিফা আলাই বলেন যে হজরত ওমর যে জমাতে বিশ্বাঘাত পড়ানোর কথা বলতেছেন ওনার কাছে তার ভিত্তি ছিল যারা সোরুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম বিশ্বাখতে পড়তেন ভিত্তি না থাকলে নিজের পক্ষ থেকে এবাদতের মধ্যে বৃদ্ধি করা এটা আদৌ সম্ভব হইতো না দুই নম্বর ওসমান এগনের এরা জাদাউল্লাহ আলা আহ জামানায়ও বিশ্বাখাত আলী মুর্তাদা আদাদেউল্লাহ তালা আন্দহুর জামানায়ও বিশ্বাখত উনি হুকুম দিয়ে পড়েতেন বিশ্বাখাত জমাতে পড়বেন এরপরে সাহাব আই কারাম কোন একজন সাহাবে দ্বীমত পোষণ করেছেন এমন কোনো প্রমাণ কোথাও কেউ দেখাতে পারবে না হ্যাঁ এখন আটটা খাতের ব্যাপারে আহালে হাদিস ভাইয়েরা হজরত আয়সা সিদ্দিকার রাজি আল্লাহ তাল আনহা থেকে একটি হাদিস ওনারা বর্ণনা করেন হাদিসটি বুহারি শরীফে আছে যেমন হাদিসটি হইল এটা হলো আমাদের মূল দলিল হাদিসের অনুবাদ হইল হযরত আবু সালামা এবনে আব্দুর রহমান উনি আয়সা রাজি আল্লাহ তাল জিজ্ঞেস করলেন যে রমজানে রসুল্লা সাল্লাহ আলাহি ওয়াসাল্লামের নামাজ কেমন হতো কত রাকাত হতো তা নয় কেমন হতো ধরন কেমন জিজ্ঞেস করতেছেন আসার জবাব দিলেন মা কানাফি আল্লাহ রমজানে এবং রমজানের বাইরে বাকি এগারো মাস এগারো রাকাতের বেশি হুজুরি পড়তেন না এগারো কিভাবে পড়তেন আগে বর্ণা দিচ্ছেন ইউসাল্লি আর বানান প্রথমে চার রাকাত পড়তেন ফালা তাসালসনীনা বা জিজ্ঞেস করবে না যে এই নামাজটি কত সুন্দর হতো কত লম্বা হতো সোমাই আরবান এরপরে আবার চার রাখাত পড়তেন ফালা তাসাল আন হসন বা তুইহিননা এটা জিজ্ঞেস করবে না যে কত সুন্দর হতো কত লম্বা হইত সোম্মাই ওসাল্লি আসান এরপরে পড়তেন তিন রাখাত যাকে আমরা করি এরপরে বলেন ফাকুল ও কাবলান তুতির তিনটা কাজে করছেন এর আগে হুজুর ঘুমিয়ে পড়ছিলেন আশা জিজ্ঞেস আপনি বিদের আগে ঘুমিয়ে পড়লেন হুজুর জবাব দিলেন ইয়া আয় সাতু ইন্না নাই ইয়া তানা আমান অলা ইয়ানা মুকালবি আমার দুই চক্ষু ঘুমায় অন্তর ঘুমায় না তাই এ ঘুমে আমার উজু বানবে না এটা হলো তাদের মূল এখানে এখন আমাদের কয়েকটি কথা বোঝার বিষয় এক নম্বর এই হাদিসটি বড় বড় মহাদ্দেশী নেকার তাদের সংকলিত হাদিসের কিতাবে উল্লেখ করেন তাহাজ্জুদের অধ্যায় তাহাজ্জুদের অধ্যায় তারাবিতে নয় তাহলে বোঝা গেছে মহাদেশনের ক্যারামের দৃষ্টিতে এহা দেশটি তাহাজুদের তারাবিণ নয় দুই নম্বর কথা এখানে রমজান এবং রমজানের বাইরে বাকি এগারো মাস উল্লেখ আছে তো রমজান এবং রমজানের বাইরে রাত্রে কোন নামাজ পড়া হয় তাহাজুদ পড়া হয় তারাবি তো বাকি এগারো মাসে পড়া হয় না অতএব এটা স্পষ্ট যে এই হাদিসটি তাহাজ্জুদের ব্যাপারে তারাবির ব্যাপারে নয় তিন নম্বর যদি তারাবির ব্যাপারে হয় তাহলে হাদিস ভাইদের কাছে প্রশ্ন রমজান মাসে সুতারাবি কেন পড়েন বাকি এগারো মাস কেন পড়েন না এখানে তো পরিষ্কার আছে ফি রমাদান এবং রমজানের গায়ের বাকি এগারো মাস পুরা বারো মাসের কথা উল্লেখ আছে তা আপনারা এক মাস কেন পড়েন বাকি এগারো মাস কেন পড়েন না তা হাদিসের উপর আমল নিজেরাও করলেন না চার নম্বর কথা হাজরত আবু সালামাজে জিজ্ঞেস করতেন আয়সাকে হুজুর নামাজ কেমন হিত যদি তারাবি সম্পর্কে প্রশ্নটি হতো তারাবি হুজুর মসজিদে পড়েছেন সাহবাই কারামের সামনে তারাবে পড়লেন মসজিদে মানুষের সামনে সাহবাই কারামের সামনে জিজ্ঞেস করছেন ঘরে মহিলার কাছে আয়সার কাছে তো বোঝা গেছে তারাবি সম্পর্কে না ঘরে যে নামাজ পড়া হয় ওইটা সম্পর্কে ঘরে পড়া হয় তাহার যুগ তারাবি নয় পাঁচ নম্বর কথা এই হাদিসের মধ্যে মাত্র এগারো রাখাত তিন রাখাত বৃত্তির আট টাকার তারাবি অথচ অসংখ্য হাদেশে আছে যে রমজানে হুজুরে নামাজ বাড়াইয়ে দিতেন দোয়া বাড়িয়ে দিতেন এবাদত বাড়াইয়ে দিতেন কখনো কখনো পুরারাত্র এবাদত করতেন বিভিন্ন হাদিস আমার কাছে উগ্রিস সহকারে আছে কিন্তু এখানে আসে কাদের বেশি করতেন না রমজানে যে বাড়াইতেন সেটা কোন নামাজ বাড়াইতেন তাহলে বুঝে সেটা ভিন্ন ভিন্ন নামাজ এটা নয় এটা দাহায্য ছয় নম্বর কথা এখানে বিতরের নামাজ সোমাই ওসলিস বোখারিতে তিন তিনটাঘাত বিতির করতেন তাহলে হাদিস ভাইয়ের এই হাদিস দিয়ে তারা আট টাকাতে দলিল দেন যে তিন টাকা এটা দলিল আর এখানে দেন না ওনারা হাদিস তো ওনারা মারলেন না সাত নম্বর কথা এখানে আছে হুজুর আগে টাকা ঘুমিয়ে পড়ছেন তো এখন প্রশ্ন যদি তারা বিয়ে হয়তো এটা মসজিদে পড়ছেন তো তারা এভাবে মসজিদে হুজুর ঘুমিয়ে গেছেন আর সবাই গারাম বসে রইলেন আর জিজ্ঞেস করছেন কে আয়সা ইয়ার আসল আল্লাহ তানা না তুতের ভিতরে পর আগে আপনি ঘুমাইলেন তো ঘুমাইলেন মসজিদে পুরুষদের সামনে জিজ্ঞেস করে আয়েশা এই কথাটা কি সাজে কোনো দিন খাটে খাটে না বুঝলে ঘরের না আদার কথা এগুলো হাজিত যুদ্ধ এটা তারাবির ব্যাপারে নয় আট নম্বর কথা এখানে আছে একসাথে পড়তেন চার রাকাত হুজুরে ইউসাল্লি আর বাড়ান একসাথে চার রাকাত পড়তেন আহলাদের কাছে আমাদের প্রশ্ন আপনারা দুই রেখাত করে করে কেন করেন একশো চার রেখাতেই এটা পড়ে না তো বুঝে গেছে হাদিস করে আপনারা তো আমল করেন না তাহলে এটা তারাবের হাদিস না তাহার হাদিস নেই হাদিস যুদের হাদিসকে এনে তারাবি আটটা কেন বলতে চান নয় নম্বর বিষয় ওনারা বলে আরবরা আটটা কাত পড়ে আমি পুরো আরব দেখতেছি মকাশের মদন সব দেখি না এখানে পড়তেছে বিশ্বাকাত সবাই এই দুটা বাদ দিয়ে বাকিটা দেখতেছি এখানে আমার দৃষ্টি পড়ে না কেন এটার উদ্দেশ্য কি দৃষ্টি যেখানে পড়ার দরকার সেখানে না পড়ে অন্যখানে কেন পড়ে দশ নম্বর কথা মক্কায় আরব বিশ্ব যেখানে খতম হয় সেখানে বিশ্বাসঘাত হয় সেখানে আমাদের খোঁজ আছে বড় বড় মসজিদ এখানে খতম হয় বিশ্বাসঘাত হয় এখানে খতম হয় না ওর আটটা পড়ে চলে যায় হ্যাঁ সুরাত কোনো কোনো যে কোনো জায়গা দিয়ে পড়ে চলে যায় এখানে আটটাঘাত হয় খতম যেখানে হয় সেখানে বিশ্বাসঘাত হয় তো সারা আরব বিশ্বে আটটাঘাত হয় এ কথা সঠিক নয় তো বন্ধুগণ আপনারা এখানে বেশ সুন্দর এবং বিস্তারিত আলোচনা শুনলেন মুফতি দিলওয়ার হোসেন আল কাসেমি সাহেবের মুখ থেকে এরপরেও যারা বলে যে বিশ্বকাতের কোনো দলিল নাই বা বিশ্বাকাতের মিথ্যা জাল হাদিসকে বিশ্বকাত পড়ে থাকেন যারা মজবপন্থী আলিম বা মজবপন্থী মানুষ আমি এখানে বলবো আপনারা যে বিশ্বকাত্যে চাপিয়ে রেখেছেন এবং আশ্বাকার্থে প্রাধান্য দিতে চাইতেছেন আপনাদের কি আপনাদের গ্রুপকে বড়ো করার জন্য আপনারা কি এই সমস্ত হাদিসগুলাকে কি আপনারা ছাপা দিয়ে রাখতেছেন না নবীজি নবীর করে সাল্লাহ সাল্লামের হাদিসগুলাকে আপনারা ছাপা দিয়ে রাখতেছেন এবং মানুষকে বিপুল সোয়াবের মুখ থেকে আপনারা বিমুখ করতেছেন বন্ধুগণ আপনারা যারা চ্যানেল নতুন এসেছেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারে এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই জানতে পারে যে আহলে হাদিসের আহলে হাদিসের আলিমগণ বা লামুজাবি আলিমগণ কীরকম মানুষের সঙ্গে প্রতারণা করতেছেন যদি চ্যানেলে আপনাদের সব আপনাদের ফেসবুক ইনস্টাগ্রাম হোয়াটসঅ্যাপ যার যেটা লিঙ্ক রয়েছে সব লিঙ্ককে আপনারা এই ভিডিওটা প্রচার প্রচার এবং প্রচার করার চেষ্টা করবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি